আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই কন্টেন্টে সামিরার বায়োপসি করব। অর্থাৎ সামিরার প্রতি সালমানের যে একটা সন্দেহ ছিল, সেই সন্দেহ নিয়ে কথা বলবো। সালমান শাহ সামিরাকে কেন সন্দেহ করতেন? এতদিন তো আলাপ করেছি সামিরা সালমানকে নিয়ে সন্দেহ করত, সামিরা শাবনূরকে নিয়ে সন্দেহ করত, সামিরা মৌসুমীকে নিয়ে সন্দেহ করত, সামিরা সালমানের গতিবিধি নজরে রাখতো। তো আজকে সামিরার ব্যাপারে দুটি বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে গিয়ে সালমান শাহর ছোট ভাই শাহরন সামিরাকে একটা কথা মনে করায় দিছে লাইভে এসে, সেই কথাটা নিয়ে আলাপ করব। এবং আরো একটি বিষয় হচ্ছে সামিরাকে নিয়ে সালমান শাহর ফ্ল্যাটে বিচার বসেছিল, যেটি রুবি বলেছে তার লাইভে, সেটি নিয়ে আলাপ করব। এবং আরো একটি বিষয় নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে সালমান শাহর একটা নিজের রেকর্ড করা অডিও পাওয়া গেছে, সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে অডিওটা। সেই অডিওতে সালমান শাহ তার কাজের বুয়াকে জিজ্ঞেস করছে সামিরার ব্যাপারে। এই তিনটা বিষয় নিয়ে আজকের কন্টেন্টে আলাপ করব। চলেন আলাপে চলে যাই। শাহরন সালমান শাহর ছোট ভাই সামিরাকে লাইভে মনে করায় দিছে যে বগুড়ায় আপনাকে আমার ভাই সালমান শাহ বগুড়া থেকে আপনাকে কি অবস্থায় নিয়ে এসেছে, কি করে এসেছেন, সেটি কিন্তু আপনাকে মনে করিয়ে দিলাম, ঘটনাটা নাই বা বললাম। এখন বগুড়ায় সালমান কেন যাবে বা বগুড়ায় সামিরাই বা কেন যাবে? সালমান শাহর বাড়িও বগুড়া নয়, সামিরার বাড়িও বগুড়ায় নয়। বগুড়া যাওয়ার একটাই কারণ হইতে পারে, সেটা হচ্ছে গিয়ে ডনের বাড়ি বগুড়ায়। কারণ ডন তার মানে ইন্টারভিউতে সে বলেছে যেদিন সালমান মারা যায় সেই দিন ডন বগুড়ায় ছিল, নদীতে পিকনিক করছিল, ছেলেপেলে নিয়ে নদীতে নৌকায় রান্নাবান্না করে খাচ্ছিল। নৌকা যখন বিকেলবেলা ঘাটে ফেরে সন্ধ্যাবেলায়, তখন ডন খবরটি পায় এবং টেলিভিশনে গিয়ে সন্ধ্যার 7টার সংবাদে ডন জানতে পারে সালমান মারা গেছে। এবং সালমান মারা গেছে শুনেই ডন ফার্স্ট যে সন্দেহটা করেছিল যে সালমান শাহ বোধহয় অ্যাক্সিডেন্টে মারা গেছে, কারণ সে ওভার স্পিডে গাড়ি চালাতো। দেখেন, সালমান শাহর কাছে যারা ছিল তারা সালমান শাহর মৃত্যু সংবাদ শোনার সাথে সাথে ঢাকার দিকে দৌড়ানো শুরু করছে। যদি বলি সালমান শাহর বাবা মা, যদি বলি সালমান শাহর শ্বশুর শাশুড়ি, যদি বলি সালমান শাহর কাছের কয়েকজন লোকজন, তারা সবাই সালমান শাহর ফ্ল্যাটের দিকে যাওয়া শুরু করেছে যে সালমান মারা গেছে খবরটা পেয়ে আর কেউ দেরি করে নাই।
সেইখানে ডন সালমান মারা গেল, সালমানের শেষকৃত্যে আসলো না, সালমানের দাফনে আসলো না, সালমানের সঙ্গে সিলেটে গেল না। এটা কি হইতে পারে? এত কাছের বন্ধু, এত ভালো বন্ধু যদি হয় ডন, তাহলে তো ডনের উচিত ছিল খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে সে যে অবস্থায় আছে ওই অবস্থায় ঢাকায় ছুটে যাওয়া। আমি জানি না তাহলে তাদের বন্ধুত্বর ডেপথ কতটুকু ছিল বা কি কারণে ডন সেদিন ছুটে আসেনি সালমান শাহর কাছে। বগুড়ায় সালমান শাহ আর সামিরা, বা শুধু সামিরা বা ডন সামিরা, আমি জানি না, আমি হালকা একটু আভাস পাচ্ছি সালমান শাহর ভাইয়ের বক্তব্যে যে যেহেতু সালমান শাহ সামিরার চরিত্র নিয়ে সন্দেহ করত বা তা সে হাতে নাতে ধরে ফেলেছে। দেখেন, আমাদের শাকিব খান তার বক্তব্যে বলেছিলেন অপু বিশ্বাসকেও কিন্তু তিনি খুবই একটা স্পর্শকাতর অবস্থায় অন্য একজন হিরোর সঙ্গে হাতে নাতে ধরেছিলেন শাকিব খান। তো এখন সালমান শাহ সামিরাকে সেরকম কোনো পর্যায়ে বগুড়ায় উদ্ধার করেছে কিনা আমি জানি না। একটা হিন্টস হয়তো শাহরন, সালমান শাহর ছোট ভাই দিয়েছেন। কি হয়েছে সে বিষয়টা সে বলে নাই। বগুড়ায় কি ঘটনা ঘটায় আসছে সামিরা। তো এখন বলতে পারেন যে যদি সামিরা সেরকম কিছু ঘটিয়েই থাকে তাহলে তো সালমান শাহ সামিরাকে ডিভোর্স দিয়ে দিবে। না, সালমান শাহ কোনোভাবেই সামিরাকে ডিভোর্স দেওয়ার পক্ষে ছিল না। সে সামিরাকে এতই ভালোবাসতো যে সামিরাকে ডিভোর্স দিয়ে সালমান শাহ বাঁচতে পারবে না বা থাকতে পারবে না, বা সামিরাকে ছাড়া সালমান শাহ থাকতে পারবে না। এর অনেকগুলো উদাহরণ কিন্তু আমরা দেখেছি, পেয়েছি। সালমান শাহ উপরে রাগ করে সামিরা যখনই বাবার বাড়ি চলে গেছে, সালমান শাহ কিন্তু থাকতে পারে নাই, সে ছুটে গেছে। ইভেন সামিরা বাসায় থাকা অবস্থাও যদি সামিরা রাগ করে এবং সালমান যদি ঢাকার বাইরে থাকে, সে শুটিং এর ফাঁকে, শুটিং প্যাক আপ হওয়া দেরি, সালমান শাহ সেই সন্ধেবেলায় গাড়ি ছুটিয়ে 4-5 ঘন্টার মধ্যে সে বান্দরবন থেকে ঢাকায় চলে আসছে, আবার 4-5 ঘন্টা গাড়ি চালিয়ে সে সকাল 10টা 11টার মধ্যে বান্দরবন চলে গেছে সামিরার রাগ ভাঙানোর জন্য, সামিরার অভিমান ভাঙানোর জন্য। এতটা ভালোবাসতো সালমান শাহ সামিরাকে যে সামিরাকে ইভেন মনসুর যখন টেলিভিশনে একটা ইন্টারভিউ দেয়, তখন মনসুরকেও কিন্তু সালমান শাহ বলেছিল যে, মনসুর সালমান শাহকে ইঙ্গিত দিয়ে বলেছিল যে আপনার বন্ধু বান্ধব কিন্তু নজর ভালো না, বিষয়টা অনেকটা এরকমই দাঁড়িয়েছে। তখন সালমান শাহ তার স্ত্রীকে নিয়ে বলেছিল যে নিজের স্ত্রী যদি, মানে একটা উদাহরণ দিয়ে বলেছিল যে নিজের ঘরে যদি ইঁদুর কাটে তাহলে কি করব, এই টাইপের একটা কথা। কথাটা এক্স্যাক্ট আমার এই মুহূর্তে খেয়াল আসছে না। মানে অর্থাৎ সালমান শাহ সামিরাকে কয়েকবার, মানে সালমান শাহ জানতো সামিরার এই সব পদচারণ, সামিরা কোথায়, কার সঙ্গে কি করে, এই বিষয়গুলো সালমান শাহ জানতো। রুবি তার ইন্টারভিউতে, বা তার ইন্টারভিউ না, তার একটা লাইভে সে বলেছে যে সালমান শাহর সামিরাকে নিয়ে, সালমান শাহর শ্বশুর শাশুড়িকে নিয়ে বিচার বসেছিল সামিরার চারিত্রিক বিষয়গুলো নিয়ে, এবং বিভিন্ন জায়গায় কথিত আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে শোনা যায় যে বাড়ির দারোয়ানের সঙ্গে পর্যন্ত সামিরার একটা অবৈধ সম্পর্ক ছিল, এরকম বিষয় কথিত আছে। এর সত্যতা যাচাই করা এই মুহূর্তে সম্ভব না, তদন্ত করে যদি বের করা যায় বা সামিরা যদি তার পেছনের গল্পগুলো সে শেয়ার করে। তো একটা জিনিস বোঝা যায় সামিরার বিষয় থেকে যে সামিরা এক জায়গায় থাকার মেয়ে না, বা এক জায়গায় বেশি দিন সে তার মন বসে না। সালমান শাহ মারা যাওয়ার পরে সামিরা তার সালমানের বন্ধুকে বিয়ে করলো, আবার সালমানের বন্ধুকে ছেড়ে সামিরা আবার তার বাবার বন্ধুকে বিয়ে করলো। এখন দেখার বিষয় সামিরা তার বাবার বন্ধুকে ছেড়ে আবার কাকে বিয়ে করে। তো বিয়েটা তাদের কাছে যে খুবই খুবই হালকা একটা বিষয়, এটি সামিরার লাইফস্টাইল থেকে খানিকটা অনুমেয়। যাই হোক, সামিরার বুয়ার সঙ্গে যখন সামিরাদের বাসার বুয়ার সঙ্গে যখন সালমান শাহ একটা অডিও রেকর্ড করলো, অডিও রেকর্ডটা এত অস্পষ্ট, তবে কিছু কিছু জায়গা থেকে বোঝা যায়, কিছু কিছু লাইন থেকে বোঝা যায় যে বুয়া সামিরার সঙ্গে কারো ঘনিষ্ঠ হওয়ার একটা ঘটনা সালমান শাহকে ব্যাখ্যা করছিল, সালমান শাহ সেটি রেকর্ড করে রাখছিল। তো এই জায়গা থেকে এই শাহরানের বগুড়ার ঘটনা, সালমানের বুয়ার কথা রেকর্ড করা, রুবির কথায় সামিরার কে নিয়ে বিচার বসানো, এই সমস্ত জায়গাগুলো থেকে একটা জিনিস কিন্তু পরিষ্কার বোঝা যায়, মানে বোঝা যায় বলতে অনুমান করা যায় যে সামিরা কখনোই সালমানের সঙ্গে অনেস্ট ছিল না।
ফিজিক্যালি অনেস্ট ছিল না, এটা মনে একটা বিষয় আসে। আবার এরকমও হতে পারে যে সামিরা সালমানকে জেলাস ফিল করানোর জন্যে হয়, এগুলো অনেক সময় হয় যে রিলেশনে দেখা গেছে যে বয়ফ্রেন্ড অন্য মেয়ের প্রতি আকর্ষণ বোধ করছে, তখন গার্লফ্রেন্ড করে কি অন্য ছেলের প্রতি একটু আকর্ষণ করে সেটা শো অফ করে, তখন বয়ফ্রেন্ডকে ফিরিয়ে আনার জন্যে গার্লফ্রেন্ড এরকম কিছু স্টেপস নেয়। তো সামিরা কি সেই ধরনের কোনো স্টেপস নিয়েছে কিনা জানি না, কারণ সামিরা প্রচন্ড সন্দেহ করতো সালমানকে শাবনূরের ব্যাপারে, মৌসুমীর ব্যাপারে অতটা সন্দেহ সে করতো না। মৌসুমীর ব্যাপারে তার একটাই অভিযোগ ছিল, মৌসুমী তার সঙ্গে ঠিকমতো কথা বলে নাই, তার ইগোতে লেগেছে। অর্থাৎ সামিরার যে ইগো প্রবলেম ছিল প্রচন্ড, সেটি কিন্তু সামিরার দেয়া বিভিন্ন সাক্ষাৎকারেই প্রকাশ পায়। তো সেই জায়গা থেকে বোঝা যায় যে সালমান এবং শাবনূরের, ইভেন শাবনূর তার লাস্ট ইন্টারভিউ, সুপন রায়ের লাস্ট ইন্টারভিউতেও সে বলেছে যে শাবনূরের নিজের গাড়ি থাকার পরেও সে যদি আমার গাড়িতে চড়ে, এখানে আমার দোষটা কোথায়? অর্থাৎ শাবনূরের সালমান শাহর গাড়িতে চড়াটাও সামিরা সহজ চোখে দেখতো না। ইভেন শাবনূরকে বাদ দেওয়ার জন্যে সামিরা সালমানকে চাপ দেয় এবং অন্য নায়িকার সঙ্গে অভিনয় করতে বলে। ওই সময়টাতে সালমান এবং শাবনূর সবচাইতে সফল জুটি ছিল এবং প্রত্যেকটা প্রযোজক, প্রত্যেকটা ডিরেক্টর চাইতো যে সালমান শাহ এবং শাবনূরকে একসঙ্গে এক ছবিতে কাজ করবার জন্যে। সেখানে যদি সালমান শাহ থেকে শাবনূর সরে যায়, তাহলে প্রযোজকদের ভেতরেও কিন্তু একটা হালকা ঘাপলা হইতো। প্রথমেই সামিরা কি করলো, মৌসুমীর কাছ থেকে সালমানকে সরায় দিল। যদিও মৌসুমীর কাছ থেকে সালমানের সরে যাওয়ার পেছনে আরো একটি কারণ আছে, সেটি হচ্ছে গিয়ে মৌসুমীর মা এবং সালমান শাহর মা নিজেদের মধ্যে বিবাদে জড়িয়ে পড়ে সামান্য একটা বাথরুম নিয়ে, বরিশালে একটা সামান্য অ্যাটাচ বাথরুম নিয়ে। সেখানে সোহানুর রহমান সোহানও সেই বিবাদে জড়িয়ে পড়ে এবং পরবর্তীতে সালমান শাহ সোহানুর রহমান সোহানের কাছে মাফ চায়, তাকে কনভিন্স করে। অর্থাৎ সালমান শাহ কিন্তু পরবর্তীতে মৌসুমীর সঙ্গেও কাজ করতো এই ঘটনার পরে, যেহেতু সে সোহানুর রহমান সোহানকে কনভিন্স করছে তার সঙ্গে কাজ করবে, তাহলে সে মৌসুমীর সঙ্গেও হয়তো কাজ করতো। কিন্তু যেহেতু সামিরা মৌসুমীকে পছন্দ করতো না, এই জন্যে সালমান শাহ মৌসুমীর সঙ্গে আর জুটি বেঁধে কাজ করে না। ইভেন মনসুরকেও কয়েকবার সালমান শাহ বলেছে যে তার ওয়াইফ সামিরা পছন্দ করে না বলেই সে মৌসুমীর সঙ্গে জুটি হয়ে আর কাজ করবে না। এটি মনসুরের ইন্টারভিউ থেকে জানা গেছে। এই বিষয়গুলো এই কারণে বললাম যে একটা জিনিস স্পষ্ট হয় যে সালমান শাহকে কোনো নায়িকার সঙ্গে দীর্ঘদিন শুটিং করতে দিত না সামিরা। যখনই সামিরার চোখে পড়তো যে সালমান শাহ আর সেই নায়িকার একটু ঘনিষ্ঠতা হচ্ছে। জুটি সফল হলে যেটি হয়, একটা জুটি সফল হলে সেই জুটিকে নিয়ে প্রচুর নিউজ হয়, সেটা সত্য মিথ্যা বানিয়ে অনেক ধরনের নিউজ হয়। কিন্তু স্ত্রী হিসেবে বা শাবনূরের এত কাছে যেহেতু সামিরা চলাফেরা করতো বা সালমান শাহর ম্যাক্সিমাম শুটিংয়ে যেহেতু সামিরা যেত, সো সামিরা এমন তো না যে সামিরা স্পটে যেত না বা নিজের চোখে দেখতো না, সবই তো সামিরা নিজের চোখেই দেখেছে। তারপরেও সামিরা সালমান শাহকে সন্দেহ করত। এখন কথা হচ্ছে যে সামিরা কিন্তু তার ইন্টারভিউতে বলেছে এই সন্দেহের ব্যাপারটা এমনি এমনি আসে নাই। সামিরা যা জেনেছে তার সবটুকুনি সালমান শাহ বা শাবনূরের কাছ থেকেই জেনেছে, তারা কি করেছে, কোথায় গিয়েছে, কিভাবে কি হয়েছে। এবং পিবিআই এর যে তদন্ত রিপোর্ট এসেছিল যে সালমান শাহ শাবনূরকে বিয়ে করতে চেয়েছিল, সেটিও সামিরা অস্বীকার করে নাই। সবকিছু মিলিয়ে সালমান শাহ পড়ে গিয়েছিল একেবারে উভয় সংকটে। সে তার স্ত্রী তাকে সন্দেহ করে, সে তার স্ত্রীকে সন্দেহ করে। একটা সম্পর্কের ভেতরে যখন সন্দেহ ঢুকে যায় তখন আর সেই সম্পর্কটা না খোকসা হয়ে যায়, সেই সম্পর্কে আর কিছু থাকে না। তো সালমান শাহ এবং সামিরার দাম্পত্য জীবনে সবচাইতে বড় যে ভিলেনটা ছিল, সেই ভিলেনটা ছিল হলো সন্দেহ। এবং আমার মনে হয় এই সন্দেহই সালমান শাহর জীবনটা কেড়ে নিয়েছে। সালমান শাহর মৃত্যুটি আত্মহত্যা না খুন, সেটি এখন তদন্তাধীন, তদন্তের বিষয়। কিন্তু তারপরেও সালমান শাহর মা নীলা চৌধুরী সহ সালমান শাহর সকল ভক্ত মনে করছেন বা করেন যে সালমান শাহর মৃত্যুটি আত্মহত্যা নয়, এটি একটি পরিকল্পিত খুন। এবং আমার কাছেও তাই। মানে যে কটা নিউজ আমি দেখলাম, সবগুলো নিউজ যদি একসঙ্গে বিবেচনা করি, তাহলে আমার কাছেও মনে হচ্ছে এটি একটি পরিকল্পিত খুন হতে পারে। এখানে হয়তো কেউ ফিজিক্যালি অ্যাটেন্ড ছিল না, মেন্টালি সালমান শাহকে প্রেসার দিয়ে দিয়ে তাকে হয়তো এই পথে নিয়ে যাওয়া হয়েছে যে সে যেন নিজের প্রাণটা নিজেই কেড়ে নেয়। এরকমও হতে পারে, এটাও কিন্তু একটা পরিকল্পনার অংশ, এটাও কিন্তু পরিকল্পিত একটা খুন। তো যাই হোক, তদন্তে বেরিয়ে আসবে কি হয়েছিল। তবে সামিরার চারিত্রিক জায়গায় কিন্তু সালমান শাহর একটা কথা ছিল, সেটা কিন্তু বিভিন্ন সংবাদ, শাহরুখের কথা, সালমান শাহর রেকর্ডিং এবং রুবির বক্তব্য থেকে এটা মোটামুটি ধারণাই করা যায় যে Samira was involved in different men.
একাধিক পুরুষের সঙ্গে সামিরা ইনভলভ ছিল। সেটি তার আরো একটি বিষয়, সেটি তার বৈবাহিক সংখ্যা থেকেও কিছুটা আঁচ করা যায়। তো যাই হোক, চেয়ে আছি বিচারের দিকে, আদালত কি বিচার করে, কি তদন্ত করে, সেই রায়ের জন্য অপেক্ষা করছি। আমার মতো বহু বহু মানুষ সেই রায়ের জন্য অপেক্ষা করছে। নিশ্চয়ই ভালো কিছু হবে।